হরে কৃষ্ণ, রাধে রাধে। Gitamrito চ্যানেলে স্বাগত। আজ আমরা ভগবত গীতা যথাযথের একত্রিশ নম্বর শ্লোকটি আলোচনা করব। প্রথম অধ্যায় প্রথম অধ্যায়ের একত্রিশ নম্বর শ্লোকটি আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ন চ শ্রেয় অনুপশ্যামি হত্যা স্বজন্মাহবে ন কাঙ্ক্ষে বিজয়ং কৃষ্ণ ন চ রাজ্যং সুখানি চ। বলছে, হে কৃষ্ণ, যুদ্ধে আত্মীয় স্বজনদের নিধন করা শ্রেয়স্কর দেখছি না। আমি যুদ্ধে জয়লাভ চাই না, রাজ্য এবং সুখভোগও কামনা করি না। অর্জুন শ্রীকৃষ্ণকে কি বলছে? হে কৃষ্ণ, আমি যুদ্ধে যেসব কৌরব পক্ষে যেসব আত্মীয় স্বজনরা যুদ্ধে যোগদান করেছে তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে চাই না এবং যুদ্ধে জয়লাভ করতেও চাই না। এবং যুদ্ধে জয়লাভ করার পরে যে রাজ, যে আমরা যে রাজা হব, যে রাজসুখ, সেই রাজসুখও আমি কামনা করি না, সেটাই বলছে। মায়াবদ্ধ মানুষ বুঝতে পারে না তার প্রকৃত স্বার্থ নিহিত আছে বিষ্ণু বা শ্রীকৃষ্ণের মাঝে। বলছে আমরা আমরা সব মায়ার দ্বারা আবদ্ধ, তা আমাদের প্রকৃত স্বার্থ কি না ভগবান শ্রীকৃষ্ণের সেবা করা। হ্যাঁ, এটাই হলো আমাদের প্রকৃত স্বার্থ। একথা বুঝতে না পেরে তারা তাদের দেহজাতীয় আত্মীয় স্বজনদের দ্বারা আকৃষ্ট হয়ে তাদের সাহচর্যে সুখী হতে চায়। যে আমাদের প্রকৃত স্বার্থ কি না ভগবান শ্রীকৃষ্ণের সেবা করা, সেটা আমরা ভুলে যাই। হুম, সেটা আমরা বুঝতে না পেরে আমাদের যে দেহের সম্পর্ক, দেহের সঙ্গে সম্পর্কিত যেসব আত্মীয় স্বজন, তাদের সঙ্গে হুম তাদের দ্বারা আকৃষ্ট হয়ে তাদের সঙ্গে আমরা সুখী হতে চাই। নাকি আমরা আমাদের যেসব আত্মীয় স্বজন, আমাদের পিতা, পুত্র, মাতা, হুম এই পারিবারিক যে সম্পর্ক, আমাদের দেহের সঙ্গে সম্পর্ক, তাদের সাহচর্যে আমরা সুখী হতে চাই। জীবনের এই প্রকার অন্ধ ধারণার বশবর্তী হয়ে তারা এমনকি জাগতিক সুখের কারণগুলিও ভুলে যায়। বলছে যে আমাদের এই ধারণা সম্পূর্ণ ভুল, যে আমরা প্রত্যেক জন্মে অনেক পিতামাতা পেয়েছি। এ জন্মে যেমন আমাদের পিতামাতা, অন্য অনেক জন্মে আমরা অনেক পিতামাতা পেয়েছি। সেরকম আমাদের পরম পিতা হলো ভগবান শ্রীকৃষ্ণ। আমরা ভগবান শ্রীকৃষ্ণের কথা ভুলে যাই। হুম, ভুলে যাওয়ার ফলে কি হয় যে আমরা এই জড়জগতে পতিত হই এবং দুঃখ ভোগ করি। এখানে অর্জুনের আচরণে আমরা দেখতে পাই তিনি তার ক্ষাত্র ধর্ম ভুলে গেছেন। ক্ষাত্র ধর্ম কি না ক্ষত্রিয়ের ধর্ম। ক্ষত্রিয়ের ধর্ম হলো যুদ্ধ করা। তো অর্জুনের, অর্জুন তো ক্ষত্রিয় ছিলেন, অর্জুনের ধর্ম ছিল যুদ্ধ করা, কিন্তু অর্জুন যুদ্ধ করতে চাইছিলেন না, কেননা তার আত্মীয় স্বজনরা যুদ্ধে মারা যাবে এ কথা ভেবে, হুম তাই তিনি ক্ষাত্র ধর্ম ভুলে গেছেন। তাই বলছে যে অর্জুন ক্ষাত্র ধর্ম ভুলে গেছে। শাস্ত্রে বলা হয়েছে দুই রকমের মানুষ দিব্য আলোকে উদ্ভাসিত সূর্যলোকে উত্তীর্ণ হয়। তারা হচ্ছেন শ্রীকৃষ্ণের অজ্ঞান অনুসারে যুদ্ধে অবতীর্ণ হয়ে যে ক্ষত্রিয় রণভূমিতে প্রাণত্যাগ করেন, এবং দুই সর্বত্যাগী সন্ন্যাসী আধ্যাত্ম চিন্তায় গভীরভাবে অনুরক্ত তিনি। বলছে যে মানুষ দুই রকমের মানুষ আছে যারা সূর্যলোকে, হ্যাঁ, দিব্য আলোকে, দিব্য আলোর দ্বারা উদ্ভাসিত হয়ে সূর্যলোকে উত্তীর্ণ হন। তারা তার মধ্যে এক ধরনের হচ্ছেন যারা শ্রীকৃষ্ণের অজ্ঞান অনুসারে যুদ্ধে অবতীর্ণ হয় ক্ষত্রিয় রণভূমিতে। বলছে যে ক্ষাত্র ধর্ম কি না ক্ষত্রিয় ধর্ম হচ্ছে যুদ্ধ করা। যারা কোনো কিছু বিচার বিবেচনা না করে তাদের ক্ষত্রিয় ধর্ম পালন করে এবং রণভূমিতে মানে যুদ্ধক্ষেত্রে প্রাণ ত্যাগ করে। আর দ্বিতীয় হলো কি, দ্বিতীয় হচ্ছে সর্বত্যাগী সন্ন্যাসী এবং আধ্যাত্ম চিন্তায় গভীরভাবে অনুরক্ত। আর দ্বিতীয় ধরনের মানুষ কি, যে তারা সব ত্যাগ করে সন্ন্যাস অবস্থা গ্রহণ করে। অর্জুনের অন্তঃকরণ এতই কোমল যে তার আত্মীয় স্বজনের প্রাণ হনন করা তো দূরের কথা, তিনি তার শত্রুকে পর্যন্ত হত্যা করতে নারাজ ছিলেন। বলছে অর্জুনের মন এতই কোমল যে তার আত্মীয় স্বজনদের হত্যা করা তো দূরের কথা, তার শত্রুদেরও হত্যা করতে হ্যাঁ তিনি রাজি হচ্ছিলেন না। তিনি মনে করেছিলেন তার স্বজনদের হত্যা করে তিনি সুখী হতে পারবেন না। অর্জুন এটা ভেবেছিল যে যুদ্ধে যদি আমার সকল আত্মীয় স্বজন মারা যায় তাহলে আমি কিভাবে সুখী হব, কিভাবেই বা আমার রাজ্য সুখ ভোগ করব। এটাই অর্জুন ভেবেছিলেন। বলছে যার ক্ষুধা নেই সে যেমন রান্না করতে চায় না, অর্জুনও তেমন যুদ্ধ করতে চাইছিলেন না। বলছে যার ক্ষুধা মানে খিদে নেই সে যেমন রান্না করতে চায় না, অর্জুনও তেমনই যুদ্ধ করতে চাইছিলেন না। পক্ষান্তরে তিনি স্থির করেছিলেন অরণ্যের নির্জনতায় নৈরাশ্য পীড়িত জীবন অতিবাহিত করবেন। অর্জুন এটাই ভেবেছিল যে আমার আত্মীয় স্বজনদের যুদ্ধে বধ করে আমি কিভাবে সুখী হব, হ্যাঁ, কিভাবেই বা রাজ্য সুখ রাজ্য সুখ লাভ করব। হুম, এর থেকে ভালো আমি বনে গিয়ে নির্জন স্থানে গিয়ে নিজের নৈরাশ্য পীড়িত জীবন, মানে নিরাশগ্রস্ত জীবন অতিবাহিত করি। অর্জুন ছিলেন ক্ষত্রিয়। এই ধর্ম পালন করার জন্য তার রাজত্বের প্রয়োজন ছিল। ও আগের যুগে রাজারা ছিলেন ক্ষত্রিয়, হুম, তো অর্জুন ছিল ক্ষত্রিয়। এই ধর্ম পালন করার জন্য তার রাজত্বের প্রয়োজন ছিল। হুম, অর্জুনের ক্ষত্রিয় ধর্ম পালন করার জন্য রাজত্বের প্রয়োজন ছিল, কিন্তু ন্যায়সঙ্গতভাবে দুর্যোধনরা রাজত্ব দিতে চায়নি, তার জন্য এই যুদ্ধের আয়োজন করা হয়েছিল। অর্জুন দুর্যোধনেরা ন্যায়সঙ্গতভাবে ও পঞ্চপাণ্ডবকে কোনো রকম রাজত্ব দিতে চাননি। তিনি কিন্তু যুদ্ধক্ষেত্রে এসে তিনি যখন দেখলেন তার আত্মীয় স্বজনকে হত্যা করে সেই রাজ্যে তার অধিকারের প্রতিষ্ঠা করতে হবে, তখন তিনি গভীর দুঃখে ও নৈরাশ্যে স্থির করলেন যে তিনি সব কিছু ত্যাগ করে বনবাসী হবেন। বলছে যে অর্জুন ছিল ক্ষত্রিয়, হুম, ক্ষত্রিয় ধর্ম পালন করার জন্য তার একটা রাজত্বের দরকার ছিল। কিন্তু যখন তিনি দেখলেন দুর্যোধনরা কোনোভাবেই তাদের কোনো রকম রাজত্ব দিতে রাজি হচ্ছিল না, তার ফলে কুরুক্ষেত্রের যুদ্ধের আয়োজন করা হয়েছিল। কিন্তু যখন তিনি দেখলেন যে যুদ্ধক্ষেত্রে তার সকল আত্মীয় স্বজনরা মারা যাবে, তখন তিনি ভাবলেন এই রাজ্য সুখ নিয়ে ভোগ করে আমি কি করব। রাজ্য নিয়ে আমি কি করব যখন আমার সকল আত্মীয় স্বজনরাই মারা যাবে। এটা ভেবে তিনি গভীর দুঃখে, মানে অর্জুন গভীর দুঃখে এবং নৈরাশ্যে স্থির করলেন যে তিনি সব কিছু ত্যাগ করে বনবাসী হবেন। অর্জুন এটা অর্জুন এটা ভাবলেন যে তিনি সব রাজত্ব ত্যাগ করে বনবাসে গিয়ে বাস করবেন। হরি বল, রাধে।